গুরু কেমন ও কোথায় থাকেন? গুরু প্রণামেই তো বলা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মানে গুরুই সব, তাই সেই গুরুকে প্রণাম করি। তিনি ছাড়া তো কিছুই হতে পারেই না। তাহলে এটা পরিষ্কার বলা যায় যে তিনি সব কিছুর মধ্যেই থাকেন বা আছেন, সমস্ত সৃষ্টির মধ্যেই তিনি আছেন। তাহলে বলতে হয় আমার মধ্যেও তিনি আছেন, কিন্তু আমি তো বুঝতে পারছি না কেন। তাই আমি বাইরের দিকে বিভিন্ন উপায়ে খুঁজি ও তাকে পাওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না গুরু কেমন, বা জানি কিন্তু বিশ্বাস করি না। তাই বাইরের দিকে তাকে খুঁজে বেড়াই। প্রায় পাঁচ হাজার বছর আগে মুনি ঋষি তথা ভগবান শ্রীকৃষ্ণ, যোগীরাজ শ্যামাচরণ, যোগাচার্য অশোক কুমার চট্টোপাধ্যায় ও সারা ভারতের ও অন্যান্য দেশে বহু ক্রিয়াবানের দ্বারা পরীক্ষিত সিদ্ধান্ত যে ভগবান স্থির ও অচঞ্চল। গীতাতেও বলা আছে স্থিরং ব্রহ্ম উচ্যতে। কিন্তু আমি কেমন? আমি তো সবসময়ই চঞ্চল। তাই এই চঞ্চল আমি স্থির ব্রহ্মকে কেমন করে জানব? স্থির ব্রহ্মকে জানতে হলে আমাকেও তো স্থির হতে হবে। মুনি ঋষিগণ তথা ভগবান শ্রীকৃষ্ণ, যোগীরাজ শ্যামাচরণ, যোগাচার্য অশোক কুমার চট্টোপাধ্যায় সকলেই এই যোগকর্ম সুকৌশলম বা কৌশলযুক্ত যোগকর্ম করে স্থির হয়েছেন ও মানব জীবনে সার্থক সার্থক হয়ে করেছেন এবং পরবর্তী প্রজন্মের মানুষের জন্য গীতার মধ্যে লিখে রেখে গেছেন এবং এই কর্ম করতে উপদেশ দিয়ে গেছেন। তাহলে এটা একেবারেই পরিষ্কার সিদ্ধান্ত যে ভগবান সর্বত্র স্থির অবস্থায় আছেন, আর তাকে জানতে হলে আমাকেও সুকৌশলযুক্ত কর্মযোগ করে স্থির হতে হবে। তাহলেই আমি ভগবান বা স্থির অবস্থাটা কেমন তা জানতে পারব। কিন্তু দীক্ষাটা নিতে হবে সদ্গুরু ভগবানের কাছ থেকে। গুরুকে পরীক্ষা করে নিতে হবে। আমাদের গুরুদেব যোগাচার্য অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় সারা ভারতবর্ষে ন বছর ধরে ঘুরে ঘুরে গুরু খুঁজে চিত্তরঞ্জনের শাস্ত্রী বাবার থেকে দীক্ষাপ্রাপ্ত হন। কেন বলছি এ কথা? বাজারে অনেকেই গুরু সেজে বসে আছে আজকাল। যারা গুরু পরম্পরায় গুরু হয়েছেন, অর্থাৎ আপনি যে গুরু থেকে দীক্ষা নিচ্ছেন তিনি কি দীক্ষাদানের অধিকারী, তা জেনে গুরু নির্বাচন করতে হবে। এ বিষয়ে অশোক বাবা বলেছেন এই কথাগুলি।
গুরু আছে। দেখো, গুরু আমাদের সমাজে অনেক রকম আছে, কিন্তু কবীর দাস একটা কথা বলছেন, আমার কথা নয়। কবীর দাসের নাম শুনেছেন? শ্যামাচরণ লাহিড়ীরও আগে কাহত কবীর সুনো ভাই সাধো, কবির সঙ্গীত আছে। কবীর দাস বলছেন, কান ফুকনে কা গুরু বহুত হ্যায়, ऐसा গুরু কাহা जो পৌঁছা দে ঠোর। এগুলো ঠেট হিন্দি কবীর দাসের। আমরা বাজারে দেখি কানে একটা মন্ত্র দিলেন, এইটা জপ করতে থাক। এটা আমার বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, এই চারটের মধ্যে কি কোথাও আছে? দেখাতে পারেন আমাকে? নাই। তাহলে এই সমাজ এগুলো এসছে কেন? এটা এসেছে একটা পৌরোহিত্য সম্প্রদায় আছে, তাদের ব্যবসাই এইটা। তারা পৌরোহিত্য করে আর তাদের শিষ্য বানায়, বানিয়ে পয়সা নেবার লোক চেষ্টা করে। কেউ ভুল বুঝবে না আমাকে, যেটা সমাজে হচ্ছে আমি সেইটা বলছি, কারো নিন্দা করছি না। নিন্দা করা আমার স্বভাব নয়, সত্য কথাটাকে তুলে ধরাটাই আমার প্রচেষ্টা। তো একে বলা হয় গুরু পরম্পরা। উনি গুরু ছিলেন আমার বাবা, তার ছেলে আমার গুরু। এটা হয় না, এটা হতে পারে না, এটা সমাজে আছে আমি জানি। কিন্তু তার কি গুরু হওয়ার যোগ্যতা আছে? যে লেখাপড়া শেখেনি সে লেখাপড়ার মর্যাদা কি করে বুঝবে? যার আত্মজ্ঞান হয়নি সে আত্মজ্ঞানের কথা বলবে কি করে? পুঁথিগত বিদ্যা আলাদা জিনিস, আর ব্যক্তিগত জ্ঞান আলাদা জিনিস। ব্যক্তিগত জ্ঞান অফুরন্ত, তার কোনো সীমা পরিসীমা নাই, সেটা সাধন সাপেক্ষ, সেটা কঠোর তপস্যা সাপেক্ষ। কাজেই কবীর দাস বলছেন, কান ফুকনে কা গুরু বহুত হ্যায়, ऐसा গুরু কাহা जो পৌঁছা দে ঠৌর। ঠৌর মানে ঠিকানায়, আমার উৎসস্থলে, যেখান থেকে আমি এসেছি সেই জায়গার পথ আমার কাছে ক্লিয়ার করে দিতে পারেন, তিনিই আমার গুরু।
আমি এই ক্রিয়াযোগের পথে আসার আগে পুরো নটা বছর হিমালয় পাহাড়ে বরফে বরফে থেকে শুরু করে আর দক্ষিণ ভারতের কন্যাকুমারী পর্যন্ত ঘুরে বেরিয়েছি। কোথায় গেলে সত্যিকারের গুরু পাব? যখন পেলাম তখনই কলকাতাতেই বাড়ির কাছে। তো এটা হচ্ছে সময়, সময় না হলে পাওয়া যায় না, কারণ মন টানবে না। মন বলবে এই ভালো, একটু পরেই বলবে মন্দ। তাই।